আজকে একটা আমি দুর্দান্ত টেস্টি মাছের রেসিপি করে দেখাবো কাতলা মাছ দিয়ে। এটা দারুণ খেতে হয়েছিল। এটা আপনারা অনুষ্ঠান বাড়ির টেস্ট সম্পূর্ণ পাবেন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা কাতলা মাছ দিয়ে দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য তিনটে কাতলা মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, তাতে সামান্য নুন দিয়ে দিলাম আর হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যদি আপনারা চান তাহলে এখানে পাতিলেবুর রস দিতে পারেন। আমি এখানে কোনো রকম পাতিলেবুর রস দিলাম না। যদিও আপনাদের কাছে গন্ধ লাগে মাছটায়, তবেই আপনারা পাতিলেবু দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মেখে দশ মিনিটের মতো রেখে দেবো। এবার গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি কড়াইটা গরম হয়ে গেলে পর দু চামচের মতন সর্ষের তেল দেবো, কারণ এটা সম্পূর্ণ সর্ষের তেলেই রান্না হবে এবং খুব সামান্য তেলেই রান্না হয়ে যাবে, এতে কোনো বেশি তেল দিতে হবে না। তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নেব, নিয়ে এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে এবং উপর থেকে ধোঁয়া ছাড়তে শুরু করেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একটা সাইড ভালোভাবে ভেজে নিয়ে আর একটা সাইড আমি উল্টে দেবো। যতক্ষণ ভাজা না হচ্ছে আমি আর একটা সাইড উল্টাবো না। একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি আর একটা সাইড উল্টে দিচ্ছি। উল্টে আর একটা সাইডও আমি লাল করে ভেজে নেব। এই রেসিপিটা দুর্দান্ত হবে খেতে, আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন। রবিবারে দুপুরবেলা তো দারুণ লাগবে খেতে, মনে হবে যেন পুরো অনুষ্ঠান বাড়িতে আপনারা খাচ্ছেন। এবার ওই একই তেলের মধ্যে মাছগুলো আমি তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি রান্না করব। এর মধ্যে আমি হাফ চামচের মতন গোটা জিরে দিয়ে দিলাম আর এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো দুটো। এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দেবো আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো অনেকে দেখতে পারবে, আর কমেন্ট করলে আমার ভালো লাগবে আপনাদের কমেন্টগুলো পড়তে এবং আমার কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা আমি সেগুলো বুঝতে পারবো। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর তিন চার কোয়ার মতন রসুন নিয়ে নিয়েছি, ছোটো এক টুকরো আদা নিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি আমি। পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে পর, কাঁচা গন্ধ চলে গেলে পর এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব।
ভালোভাবে আবার মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এবার মশলা দেওয়া বাটিটার জল আমি দিয়ে দিলাম এক কাপের মতন, ভালো করে জলের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না ফুটে উঠছে। এবার এক মুঠোর মতো আমি কাজু বাদাম নিয়ে নিলাম মিক্সিতে, আর দু চামচের মতন পোস্ত নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দু চামচের মতন টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিলাম। এবার টক দইটাকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পোস্ত আর কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার নেড়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। রেসিপিটা মোটামুটি তৈরি হয়ে গেছে। একটু ফুটে উঠলেই এটাকে আমি নামিয়ে দেবো। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা আর একটু ঝোলটা গামাখা মতন করব, তাহলে খেতে আরও দুর্দান্ত লাগবে। এর উপর থেকে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এভাবে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি উপর থেকে কেওড়ার জল দিয়ে দিলাম যাতে আরও গন্ধটা দুর্দান্ত হয়। এভাবে একবার বানানোর অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রাখবো। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। রেসিপিটা কিন্তু অবশ্যই বানানোর একবার অনুরোধ রইল এবং বানিয়ে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই।